সামর্থ্য ছিল না। বিচিত্র এইসব অভিজ্ঞতা। আরেকবার এই যে টিপু সুলতান সাহেব যৌথ নদী কমিশনের এই আন্তঃনদী সংযোগ প্রকল্পের কথা বলেছেন। আন্তঃনদী সংযোগ প্রকল্প হলো বাংলাদেশে যে কটি নদী আসে ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে বিলীন হয়, তার মধ্যে সবচেয়ে বেশি পানি 65% পানি আসে ব্রহ্মপুত্র নদী দিয়ে। এই ব্রহ্মপুত্র নদীর উপরে গুয়াহাটির একটু উজানে, কয়েক মাইল উজানে ভারত পরিকল্পনা করেছে পাম্প করে এই বিশাল জলধারা ব্রহ্মপুত্র নদী পাহাড়ের উপর দিয়ে নিয়ে ভারতের মধ্যে দিয়ে নিয়ে সেটিকে গঙ্গা নদীতে ফেলা হবে এবং গঙ্গা নদী থেকে এই ব্রহ্মপুত্রের পানি সারা ভারতে ছড়িয়ে যাবে। আমরা যে প্রাপ্যতা, আমাদের প্রধান যে নদী পানি সরবরাহকারী ব্রহ্মপুত্রের পানি আমরা পাবো না। এটি প্রকল্প অত্যন্ত গোপনীয়তার সাথে তারা এটি প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য উদ্যোগ নিয়েছে, তারা কমিটি করেছে। আমি যত ওই 2003 সালে প্রথম মিটিংয়ে যখনই আমি বললাম যে এটি নিয়ে বাংলাদেশের জনগণের উদ্বেগ আছে, আন্তঃনদী সংযোগ প্রকল্প সম্পর্কে আমরা জানতে চাই, ভারতীয় মন্ত্রীকে অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন। আমার কথা শুনে তারা মনে হলো মিটিংয়ের মধ্যে নিস্তব্ধতা নেমে এসেছে, কোনো কথাবার্তা কারো নাই, একে অন্যের দিকে তারা চালাচ্ছে ভারতীয় ডেলিগেশন। তারপর একজন বললো যে না, এই ধরনের কোনো প্রকল্প তো আমরা করছি না। আমরা খুব ভালো, এই কথাটি আপনারা অনুগ্রহ করে আজকের এই মিটিংয়ে আপনারা মিনিটসের মধ্যে লিখে দিবেন যে এই ধরনের প্রকল্প ভারত করবে না।